আল্লাহ তাআলাই হলেন অসাদৃশ্য। আল্লাহ তাআলা হলেন অসাদৃশ্য, অর্থাৎ অন্তরে পরিপূর্ণভাবে নিঃসন্দেহে পরিপূর্ণ ইয়াকিনের সহিত এই আস্থা পোষণ করা যে আল্লাহ তাআলার কোনো তুলনা নেই, আল্লাহ তাআলার কোনো তুলনা নেই, আল্লাহ তাআলার তুলনাহীন সত্তা, যার কোনো সাদৃশ্য নেই, যার কোনো সদৃশ্য নেই, যার কোনো তুল্য নেই, যার কোনো উপমা নেই, যার কোনো উদাহরণ নেই, তার কোনো রূপ নেই, তার কোনো অনুরূপ নেই, তার মতন নেই, তার ন্যায় নেই, তার অনুরূপ নেই। হ্যাঁ, আল্লাহ যেমন তেমন কোনো বস্তুই নেই, আল্লাহ যেমন তেমন কোনো বস্তুই নেই। সকল সৃষ্টি তার সত্তা সংক্রান্তে বিস্তারিতভাবে জানতে অক্ষম। আল্লাহ জাত সম্পর্কে সকল সৃষ্টি জানতে পারবে না, অক্ষম, অসমর্থ। কেউ সঠিকভাবে আল্লাহর তথ্য জাত সম্পর্কে জানবে না, কারণ মানুষের মস্তিষ্কের ঊর্ধ্বে, যে মানুষের বুঝের বাইরে, ক্ষমতার শক্তির বাইরে, কিভাবে বুঝবে, কিভাবে জানবে? ইমাম ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ দাফউ শুবহি তাশবিহ নামক কিতাবের একশো সাত নম্বর পৃষ্ঠার ভিতরে তিনি লেখেন, লাইসা বিজিসমিন ওয়ালা জাওহারিন ওয়ালা আরদিন ওয়ালা তাওয়িলিন ওয়ালা আরিদিন ওয়ালা ইয়াশগুলুল আমকিনাহ ওয়ালা ইয়াহবিহি মাকান ওয়ালা জিহাতুম মিনাল জিহাতিস সিত্তি। তিনি বলেন, আল্লাহ তাআলার কোনো শরীর নেই, আল্লাহ তাআলার কোনো শরীর নেই, আল্লাহ তাআলা জৌহর না, আল্লাহ তাআলা আরজ না, আল্লাহ তাআলা তবিল না। এটা শরীরের গঠন একটা, হ্যাঁ, একটা শরীরের ভিতরে দৈর্ঘ্য প্রস্থিতি থাকে না। এটা বলছে যে আল্লাহ তাআলা যখন শরীরই নেই, জৌহরও নাই, আরজও না, তবিলও না, আরিজও না, এবং কোন কোন জায়গাকে পরিব্যাপ্তও করে না, কোন জায়গাকে পরিব্যাপ্তও করে না, এবং না তার কোন দিক দিশা আছে। ওয়ালা জিহাতুম মিনাল জিহাতি সিত্তি, আল্লাহর কোনো দিক দিশা নেই। যেমন আমরা বলি আমাদের সামনে, এটা পিছনে, ডানে বামে, আল্লাহর কাছে সর্বদিক সমান, আল্লাহর কাছে সর্বদিক সমান, আল্লাহর কাছে উপর নিচ নেই, সমস্ত দিক দিশা থেকে পরিপূর্ণ তিনি মুক্ত। কেন? কারণ আল্লাহ তাআলা নিজ সত্তা সম্পর্কে পবিত্র কোরআন সূরা শূরা আয়াত নম্বর এগারোর ভিতরে বলেন, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। There is nothing like Unto him, আল্লাহর কোনো সাদৃশ্য নেই, আল্লাহর কোনো তুলনা নেই, আল্লাহর কোনো উদাহরণ নেই, আল্লাহর কোনো মিসল নেই, আল্লাহ সাদৃশ্য মুক্ত, আল্লাহ তুলনা মুক্ত, আল্লাহ অতুল, আল্লাহ অনুপম, আল্লাহ একক, আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহ অতুল, কোনো তুলনা নেই, কোনো উপমা নেই, কোনো উদাহরণ নেই, কোনো সাদৃশ্য নেই। গোটা সৃষ্টি আল্লাহর সৃষ্টি, আল্লাহ হলেন খালিক। তাহলে মাখলুক আর খালিকের মধ্যে পার্থক্য থাকবে না? কিভাবে উদাহরণ হবে? ইনি হলেন খালিক আর গোটা সৃষ্টি হলো তার মাখলুক। আর খালিকের উদাহরণ মাখলুককে কিভাবে দিবেন? খালিকের জন্য খালিক লাগবে, লাগবে না? কারণ আল্লাহই হলেন একমাত্র খালিক, আল্লাহ ছাড়া আর কোনো খালিক নেই। তাহলে কিভাবে উদাহরণ হবে? সেই জন্য লাইসাকা মিসলি শাই, আল্লাহর কোনো উদাহরণ নেই, তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা।